সাপের ছোবলে দশ মিনিটে গৃহবধূর মৃত্যু, রাসেলস ভাইপার আতঙ্ক। বরগুনার আমতলীতে বিষধর সাপের ছোবলে রেজিমন বয়স পঞ্চাশ নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। মঙ্গলবার আঠারো জুন সকালে উপজেলার গুলিশাখালী ইউনিয়নের মধ্য আঙ্গুলকাটা গ্রামে এই ঘটনা ঘটে। রেজিমন আমতলী উপজেলার গুলিশাখালী ইউনিয়নের আরশেদ আলী হাওলাদারের স্ত্রী। পরিবার সূত্রে জানা গেছে, ফজরের নামাজ পড়ার উদ্দেশ্যে বাড়ির পুকুরের ঘাটে অজু করতে যান রেজমন। এ সময় তার পায়ে সাপে ছোবল দেয়। তার চিৎকারে বাড়িতে থাকা স্বজনরা এগিয়ে এসে দেখতে পান রেজিমন মাটিতে গড়াগড়ি খাচ্ছেন এবং তার পায়ে সাপে কাটার চিহ্ন রয়েছে। মাত্র দশ মিনিটের মধ্যেই তিনি অজ্ঞান হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। স্বজনরা তাকে তাৎক্ষণিক পটুয়াখালী সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আমতলী থানার ওসি কাজী সাখাওয়াত হোসেন তপু বলেন, সাপের ছোবলে এক নারীর মৃত্যু হয়েছে বলে শুনেছি। এই ঘটনায় থানায় একটি অপমৃত্যুর মামলা হবে। এ ঘটনার পর থেকে গুলিশাখালী ইউনিয়নের সর্বত্র এখন রাসেলস ভাইপার সাপের আতঙ্ক বিরাজ করছে। অতি অল্প সময়ে ওই গৃহবধূর মৃত্যু হয়। গ্রামবাসীর ধারণা, রাসেলস ভাইপার সাপের ছোবলেই তার মৃত্যু হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের আঘাতের পরে দেশের বিভিন্ন স্থানে প্রকাশ্যে দেখা মিলছে বিষাক্ত রাসেলস ভাইপার সাপের। বিষধর ওই সাপ সম্পর্কে গ্রামের মানুষের মধ্যে কোনো ধারণা নেই বললেই চলে। আমতলী উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার চিন্ময় হাওলাদার বলেন, এই সময় একটু সাপের আতঙ্ক বেশি থাকে, তাই সবাইকে সাবধানে চলাফেরা করতে হবে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।